নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, অনেকেই সাধারণ ভাই যারা আছেন তারা আমাদের কাছে জানতে চান, কোনো ব্যক্তি যদি তার শ্বশুর বাড়িতে যায় তাহলে সে কি মুসাফির হয়ে যাবে নাকি মুকিম হিসাবেই থাকবে? আসলে মুসাফির এবং মুকিম হওয়ার মাসআলার ক্ষেত্রে কিছু বিষয় আছে যে মুসাফিরের জন্য নির্দিষ্ট একটা সময় আছে, অর্থাৎ 15 দিনের কমে হলে মুসাফির, আর যদি 15 দিন বা তার চেয়ে বেশি সময় থাকার নিয়ত করে এবং সফরের দূরত্ব থাকে তাহলে সে মুকিম হয়ে যাবে। সুতরাং কোনো ব্যক্তি যদি শ্বশুর বাড়িতে যায় এবং শ্বশুর বাড়ি তার বাড়ি থেকে সফরের দূরত্বে থাকে তাহলে এবং 15 দিনের কমে থাকার নিয়ত করে, তাহলে ওই জামাই শ্বশুর বাড়িতে সে মুসাফিরের মতোই নামাজ পড়বে, অর্থাৎ 4 রাকাতওয়ালা নামাজগুলো একা একে আদায় করলে 2 রাকাত পড়বেন। আর যদি 15 দিন বা তার চেয়ে বেশি থাকার নিয়ত করেন তাহলে সে জামাই জামাতের সাথে নামাজ আদায় করলে কসর পড়বেন। এটাই হলো 15 দিনের বেশি থাকার নিয়ত করলে তখন মুকিম হয়ে যাবেন, মুকিম হিসেবে নামাজ আদায় করবেন। তবে কোনো জামাই যদি শ্বশুর বাড়িতে স্থায়ীভাবে থাকেন, অর্থাৎ তার স্ত্রী সহ শ্বশুর বাড়িতে স্থায়ীভাবে থাকতেছেন, তাহলে উনি মুকিম হিসাবে গণ্য হবেন। উনি শ্বশুর বাড়িতে গেলেও সেখানে উনি মুকিম থাকবেন এবং মুকিমের মতো 4 রাকাত নামাজ 4 রাকাতেই পড়বেন, একাকী পড়ুক আর জামাতের সাথে পড়ুক। আশা করি সকলে মাসআলাটি বুঝতে পেরেছি।